নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে না, এই বৃহস্পতির সঞ্চার 18ই অক্টোবর 2025 কী এমন পরিবর্তন ঘটবে এই বৃহস্পতির সঞ্চারের প্রভাবে। এই তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই কয়েকটি ঘটনা এমন ঘটবে যেটা আপনাকে সারাটা জীবন ভুগতে হবে বা সারাটা জীবন আপনাকে এটা মনে রাখতে হবে। এরকমই তথ্য কিছু ঘটনা কিছু ঘটবে। খুব অনেকগুলো ভালো খবর শোনাবো, মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তুলা রাশির জাতক বা জাতিকা যারা আছেন, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে এলেন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্রত্যেককে দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখছেন বা শুনছেন একটু কমেন্ট বক্সে এরিয়ার নামটা লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন উপরে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে হবে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, সময়ের অভাব আছে, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইনে দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো ওভার টেলিফোনে। সেটা। এবং যাদের জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকবে, তারা দুটো হাতের ছবি তুলে পাঠাবেন, হস্তরেখার উপর বিচার করে আপনাকে প্রেডিকশন দেওয়া হবে। দুটো হাতের ছবি তুলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আর অনলাইন দেখাতে হলে আমার যে পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনার অনলাইনে আগে পে করতে হবে, তারপরে আমাকে অপেক্ষা করতে হবে। কখনোই কিন্তু 1 মিনিটে বিচার বা 1 মিনিটের মধ্যে চটজলদি বিচার আমার দ্বারা সম্ভব নয়, হবে না, হয় না, এগুলো আমি বিশ্বাস করি না। এই 2 মিনিট 1 মিনিটের মাধ্যমে ভাগ্য বিচার বা 1 মিনিটের মাধ্যমে প্রতিকার, এগুলো আমার কাছে বিশ্বাসযোগ্যতা মোটে মনে হয় না। বিভিন্ন জায়গায় যে আপনারা অ্যাড দেখতে পান, 1 মিনিটে বশীকরণ, 2 মিনিটে বশীকরণ, এই সকলের জন্য যোগাযোগ করবেন না, কারণ বশীকরণ কনসেপ্টটাকে আমি বিশ্বাস করি না। আমি বশীকরণ কনসেপ্টটাকে কিন্তু আমি মানে ফেক বলে মনে করি। তো এই বশীকরণের জন্য কোনো যোগাযোগ করবেন না, এই সকল আমার কাছে হয় না, আমি জানিও না, বিশ্বাসও করি না। যাই হোক, রিয়েলভাবে যদি জ্যোতিষটা জানতে হয় আর আমার কাছে যদি জ্যোতিষ দেখাতে হয়, কয়েকটা কথা আপনার মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে নিজের প্রবলেমগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দেখে প্রথমে বলবো আপনার অতীত জীবনে ঘটে যাওয়া কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথাগুলো শুনে পরে যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তারপরে আপনার বাস্তব জীবনের কথাগুলো শুনুন। বাস্তব জীবনের কথাগুলো যখন আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তারপরে আপনার ভবিষ্যৎবাণীগুলো যখন আমি বলবো বা এই যে ইনস্ট্রাকশনগুলো দেবো, সেই ইনস্ট্রাকশনগুলো আপনি ফলো করবেন। এইভাবেই কিন্তু প্রোটেকশান করতে বা এইভাবেই কিন্তু আমি বিচার করতে ভালোবাসি। এইভাবেই কিন্তু একই জায়গাতে আমি বসে চেম্বার দীর্ঘদিন ধরে করছি, 2010 সাল থেকে একই প্রফেশনে যুক্ত আছি।
যাই হোক, আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখে নিন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে সমস্ত তথ্য আপনার সম্বন্ধে দেখতে পাবেন। প্রথম হচ্ছে দেখুন, 18ই অক্টোবর 2025 সালে বৃহস্পতির যে গ্রহ সঞ্চার হচ্ছে, সেখানে কর্মস্থানে রাশি থেকে তুলা রাশি সাপেক্ষে তা দশম স্থানে বৃহস্পতির সঞ্চার হলো। তা দশম স্থান মানে আমরা জানি জীবিকা, আমরা জানি পেশা, আমরা জানি নানানভাবে কর্মস্থানটাকে বলা হয়। তা সেই কর্মস্থানে বৃহস্পতি অবশ্যই তো ভালো হবে, আপনার কর্মের জায়গাটা তো ভালো হবে আলটিমেট। এবার শুধু তো বৃহস্পতি যে আপনার কর্কট রাশিতে আসছে তা নয়, এই কর্কট রাশিতে থেকেও সেই বৃহস্পতির যে তিনটে দৃষ্টি আছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। তাহলে পঞ্চম দৃষ্টি পড়ছে রাশিচক্রের দ্বিতীয় ভাব মানে বৃশ্চিক রাশি ঘরে পড়ছে, সপ্তম ভাব পড়ছে আপনার মকর রাশি, তুলা রাশি সাপেক্ষে আপনার চতুর্থ ভাব, আর নবম ভাব পড়েছে মীন রাশিতে, তুলা রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব। তাহলে 2 এবং 4 এবং 6 প্লাস রাশি সাপেক্ষ, এই চারটে ঘরের কিন্তু একটা আমি পজিটিভ ভাইবস কিন্তু আমি পাবো। কী কী পাবো? এই পঞ্চম দৃষ্টি যে দ্বিতীয় ভাবে পড়েছে, তার দ্বিতীয় ভাবটাকে জানি আমরা অর্থভাব। সেখানে অর্থের কিন্তু একটা আপনাকে কিন্তু ভালো ব্যাপ্তি বা ভালো প্রাপ্তি আপনাকে কিন্তু দেবে। কারণ বৃহস্পতি যেখানে, মানে বৃহস্পতি হচ্ছে বৃহৎ যে পতি, মানে অনেক বড় কিছু। তাহলে এখানে হয়তো আপনার ছোটোখাটো টাকা আসছিল, এবার কিন্তু বড় টাকা আসতে চলেছে। বা অনেক সময় ফিনান্সিয়ালিভাবে আর্থিক অনটন বা আর্থিক অনটনের জন্য আপনার সমস্ত অ্যাম্বিশনগুলো করতে পারছিলেন না, তার জন্য বলবো এখান থেকে আপনার ভালো একটা বেনিফিট তৈরি হবে, আপনার জন্য বেটার হবে, ফিনান্সিয়াল জায়গায় একটা গ্রোথ হবে। অনেক দিনের কোনো পুরনো কোনো টাকা আটকে থাকা টাকা সেখান থেকে পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা বেশি, বা কোথাও কোনো টাকা ইনভেস্টমেন্ট করেছেন বা কোনো ভুল ইনভেস্টমেন্ট করেছিল, টাকাটা ব্লক হয়ে এতদিন পড়েছিল, এবার সেই টাকাটা রিলিজ হয়ে কিন্তু আপনার কাছে কিন্তু পৌঁছাবে। বা অনেক দিন থেকে কোনো বন্ধুকে টাকা দিয়েছিলেন বা কোনো কোম্পানিতে টাকা দিয়েছিলেন বা কোথাও টাকা ইনভেস্টমেন্ট করেছিলেন বা কোথাও দিয়েছিলেন, সে ফেরত দিচ্ছিল না, আপনি ভেবেছিলেন যে টাকাটা মনে হয় আর পাওয়া যাবে না, এবার কিন্তু আপনার কাছে সেইটা মানে তার একটা গ্রিন সিগন্যাল আপনার কাছে আসা উচিত, বা টাকাটা আপনি কিন্তু ফেরত পাওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত অত্যন্ত বেশি। সপ্তম ভাব, সপ্তম দৃষ্টি চতুর্থ ভাবে, তাহলে চতুর্থ ভাব মানে আমরা জানি প্রাথমিক শিক্ষা, যাদের অলরেডি প্রাথমিক শিক্ষা নিয়ে আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত এটা একটা ভালো সাফল্য বলা যাবে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। যারা গ্র্যাজুয়েশনের নিচের লেভেলে আছে তাদের জন্য কী হবে, এই সময় পড়াশোনার জায়গাতে একটা ভালো অপরচুনিটি তৈরি হওয়া, ভালো ভালো সুযোগ পাওয়া, ভালো একটা জায়গায় এসে আপনাকে রেজাল্টের জায়গাটা ভালো পরীক্ষা বা যারা কম্পিটিটিভমূলক এক্সামগুলো দিচ্ছেন সেই এক্সামগুলো কিন্তু উত্তীর্ণ হওয়া। বা যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো নিট পরীক্ষার জন্য বলুন বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বলুন, যে কোনো প্রিপারেশান নিচ্ছেন, এবার প্রিপারেশানটা কিন্তু অনেক ভালো হবে। যে সকল স্টুডেন্টরা বিভিন্ন জায়গাতে বারবার ধরে মানে হতাশায় ভুগছিলেন বা বারবার ধরে মনের জোর হারিয়ে ফেলছিলেন, সেই স্টুডেন্টদের জন্য মনোবল কিন্তু ফিরে পাবে এই মাসটাতে মধ্যে। যথেষ্ট কিন্তু এটা কিন্তু ভালো শুভ দিক বলা যায়। বাবা মায়ের শরীর স্বাস্থ্য, পিতামাতার শরীর স্বাস্থ্য মোটের উপর একদম যথেষ্ট ভালো যাবে। এতদিন থেকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব ছিল, এবার কিন্তু একটু পজিটিভ সাইন দেখা যাচ্ছে। গুরু কৃপা লাভ হবে, আপনার ভালো গুরুর সান্নিধ্য লাভ হবে, আপনি ভালো কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ পেতে পারেন। এটাও কিন্তু আপনার একটা গ্রহচক্রের মিল পেতে হবে। যখন সঠিক সময় যতক্ষণ না হচ্ছে না, আপনি সঠিক পরামর্শ কিন্তু পাবেন না। তাই সঠিক পরামর্শ পেতে হলে একটা সঠিক পরামর্শদাতার প্রয়োজন আছে। তাই সেই সঠিক পরামর্শদাতাটা আপনি কিন্তু খুঁজে পাবেন। তাতে অ্যাজ এ অ্যাস্ট্রোলজার হোক, অ্যাজ এ ডক্টর হোক, অ্যাজ এ কাউন্সিলর হোক, অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্ট হোক, মানে যে কোনো সেলফ প্রফেশনের জন্য আপনি কিন্তু সঠিক ব্যক্তিটাকে কিন্তু খুঁজে পাবেন এই বৃহস্পতি সঞ্চারের জন্য। বোঝাতে পারলাম নিশ্চয়ই। আর এখানে সবথেকে বড় হচ্ছে কি, নবম দৃষ্টি। নবম দৃষ্টি পড়ে ষষ্ঠ ভাব, 6 নম্বর ঘরে বিভিন্ন কম্পিটিশনমূলক এক্সামগুলো আপনার কিন্তু যথেষ্ট ভালো তো চলছেই, প্লাস শত্রুপক্ষ আপনার কিন্তু গ্রিপে, মানে শত্রু আপনার পকেটে চলে আসবে। এরকমই ভাবতে, আপনি ভাবতেই পারেন না যে ওই লোকটা এতদিন থেকে আপনাকে প্রচুর শত্রুতা করেছে, প্রচুর সমস্যা তৈরি করেছে, আজকে হঠাৎ করে কি করে হতো 180 ডিগ্রি ঘুরে গেল, হঠাৎ করে তার মুখে ভালো ভালো বুলি কীভাবে এলো, এটা আপনাকে ভাবিয়ে তুলবে। এটা আপনার গ্রহচক্রের মিল, এটা আপনার গ্রহচক্রের কথা। কারণ সেই শত্রু এতদিন থেকে আপনার এরপর কিন্তু একটা কুনজরটা হাঁটিয়ে দেবে বা কুনজরটা হেঁটে যাবে। জমি বাড়ি যদি কোনো আইনি জটিলতা ছিল, সেই জমি বাড়ি আইনি ঝামেলা মিটে গিয়ে একটা অর্থ শ্রীবৃদ্ধি আসার সম্ভাবনা ভালো থাকবে। এবং শত্রুপক্ষ থেকে আপনি অনেক অপমান সহ্য করেছেন, অনেক অত্যাচারিত হয়েছেন, অনেক অনেক লাঞ্ছিত হয়েছেন, এবার কিন্তু উচিত সময় এসেছে আমাকে যোগ্য জবাব দেওয়ার। তা যোগ্য জবাব দেবেন কীভাবে? আপনার কর্মের মাধ্যমে। সেই কর্মের জায়গায় কিন্তু আপনার একটা ভালো অপরচুনিটি আপনাকে দেবে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য। আর আপনারা যদি কোনো অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চান, আসল গ্রহরত্ন কিনতে চাইলে আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে রত্ন পারচেস করতে পারেন। এবং সেই রত্ন পারচেস করলে প্রত্যেকটা রত্ন টেস্টিং এবং অরিজিনাল সার্টিফিকেটযুক্ত, এবং প্রত্যেকটা স্টোন আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করি। যদি মনে হয় সেখান থেকে আপনারা রত্ন পারচেস করতে পারেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, নমস্কার।